হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি দেখাবো ডিম, আলু আর ফুলকপি দিয়ে একটা ঝোল, আর এটা খেতে খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিলাম পরিমাণ মতো। এবারে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে নেব। কেননা ডিমগুলো যদি দেই তাহলে গায়ে ছিটকে লাগার ভয় থাকে, সেটা আর লাগবে না। লবণ হলুদ দিলে ডিমের কালারটাও ভালো আসে। আর আগে থেকে আমি ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এর ভিতরে এক এক করে দিয়ে দিলাম। দেখুন, এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেবো। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি এক এক করে। দেখুন কি সুন্দর দেখতেও লাগছে, লাল লাল হয়ে গেছে। এবার ওর ভিতরে আমি আগে থেকে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, সেগুলো এর ভিতরে আমি দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। এবার আমি একটু এটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। কেন ফুলকপিটা একটু ভেজে নিলে খেতেও ভালো লাগে আর মশলাগুলো ভালোভাবে ওর ভিতরেও যায়, একটু ভালোও লাগে খেতে আর নরম নরমও হয়। দেখুন এভাবে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের ভিতরে আমি যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, তোমরা চাইলে তোমাদের হিসাবসে আলু কেটে নিতে পারো। আমি এখানে লম্বা করে নিয়েছি, তোমরা চৌকো করেও নিতে পারো। এবার আলুগুলো আমি একটু ভেজে নেব। দেখুন আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আলুগুলোও আমি তুলে নেব। এবার ওই কড়াইয়ের ভিতরে আমি আর একটুখানি তেল দিয়ে দেবো। এখানে তেল বেশি দেওয়ার দরকার নেই, কেন আলু এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ফোড়নের জন্যে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, মানে গরম মশলার ভিতরে দালচিনি আছে, এলাচ আছে, এগুলো দিয়ে দিলাম। একটু জিরে দিয়ে দিলাম ফোড়নের ভিতরে দিয়ে। এবার আমি দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এতে একটু পেঁয়াজটা বেশি দেবে, তবে খেতে ভালো লাগবে। আর দিয়েছি আদা রসুনের পেস্ট। তোমরা চাইলে আদা রসুন এমনি থেতো করেও দিতে পারো, আমি এখানে পেস্টে ইউজ করেছি। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে কি ঝোলটাও একটু ভালো হয় আর খেতেও ভালো লাগে, অল্প অল্প টক টক লাগে, খুব ভালো লাগে খেতে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেখুন আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে কষিয়ে নেবো যেন টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এবার একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার এটা ভালো করে একটু কষিয়ে নেব। যত চারিদিক দিয়ে তেল ছেড়ে দেবে তখন জানবো যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা কষাও এসেছে, কী সুন্দর কালার হয়েছে। আর আমি যে ফুলকপির আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দিলাম। এবার মশলার সাথে এই সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। দেখুন দেখতেও কত ভালো লাগছে। প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এবার একটু আমি নাড়িয়ে নেব, খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম যাতে পুরো জলটা ভালোভাবে মিশে যায়। এবার আর ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আর আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম।
এর উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা লাগিয়ে দশ মিনিটের জন্য আমি অপেক্ষা করব। দশ মিনিট আমার হয়ে গেছে। দেখুন ফুলকপিটা ঝোলও কমে এসেছে, কি সুন্দর দেখতে লাগছে। এবার গরম ভাতের সঙ্গে খেতে বসবো। Please, thank you.